Hi, myself Sroban Halder, Physical Education Study Centre উপস্থাপনায় আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও চলে এলাম। তো আজকের সাজেশনটি হবে, তোমরা যারা West Bengal state university অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের যাদের যাদের ইতিহাস সাবজেক্ট অনার্স রয়েছে, তোমাদের অনার্সের জন্য এই 5th সেমিস্টারে যে থার্ড পেপার রয়েছে, 3 নম্বর পেপার DS10, DS10, এই পেপারে তোমাদের পড়তে হবে 1757 থেকে 1857 খ্রিস্টাব্দ পূর্বাব্দ। কি বললাম? 1757 থেকে 1857 খ্রিস্টপূর্বাব্দ, এটা তোমাদের পড়তে হবে। তো এখান থেকে তোমাদের প্রশ্ন রেখেছি নাম্বার 1 সাজেশন, মাত্র 15টি প্রশ্ন, প্রশ্নের মান 10, আর অতিরিক্ত কিছু দেবো। আর পরীক্ষার আগের দিন ভালো করে শোনো, পরীক্ষার আগের দিন তোমাদের 10 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন মিলে টোটাল আমি তোমাদের প্রশ্ন রাখবো 9টা প্রশ্ন, মাত্র 9টা প্রশ্ন দেবো পরীক্ষার আগের দিন। সেই 9টা প্রশ্ন পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন। তবে এখন আমি দেবো না, রিস্ক নেব না, পার্ট পার্ট করে ভেঙে ভেঙে দিয়ে যাব। ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নাও, অল্প অল্প করে প্রত্যেক দিন একটা করে নোটস পড়ো, প্রত্যেক দিন একটা করে নোটস পড়ে কমপ্লিট করে নাও। তো যাই হোক, তোমাদের এই যে 10 পেপারে যে প্রশ্নাবলী পড়তে হবে আমি বলে দিচ্ছি, একটু লিখে নাও। ইতিহাস সাবজেক্ট ডিপার্টমেন্টে যে সমস্ত লেখক লেখিকা রয়েছে তারা একত্রিতভাবে এই সাজেশনটি বানিয়েছে এবং বলে দিয়েছে পরীক্ষার আগের দিন বা আগে এক সপ্তাহ আগে আমাকে সাজেশন দেবে, সেটা তোমাদের পরীক্ষার আগের দিন আমি বলে দেবো, যেমনটা দিয়ে থাকি। তো এখন যে প্রশ্নাবলী তোমাদেরকে রেডি করতে হবে, প্রশ্নাবলী একটু লিখে নাও, ঠিক আছে? তাহলে দেখো, এক জায়গায় প্রশ্ন, ভারতের কোম্পানির শাসন ব্যবস্থায় রেগুলেটিং অ্যাক্ট ও পিটস ইন্ডিয়া অ্যাক্ট এর তাৎপর্য বিশ্লেষণ করো। ওকে, দুই দাগের প্রশ্ন লেখো, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ভারতীয় কৃষি বাণিজ্যকরণ প্রক্রিয়া আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 3 দাগ, ঊনবিংশ শতাব্দীতে বাংলায় ইয়ং বেঙ্গল এর অবদান মূল্যায়ন করো। দারুণ দারুণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ফরাজি আন্দোলনের উৎপত্তি ও তাৎপর্য আলোচনা করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, 1857 এর মহাবিদ্রোহের প্রকৃতি সম্পর্কে বিভিন্ন মতামতগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, 1857 সালে বিদ্রোহের কারণগুলি সমালোচনামূলক বিশ্লেষণ করো, সাথে সাথে ফলাফল ও তাৎপর্য। তাহলে 1857 কি হয়েছিল? মহাবিদ্রোহ হয়েছিল। তা মহাবিদ্রোহ কি করতে হয়েছিল? কারণ করতে হয়েছিলাম, সাথে সাথে ফলাফল তাৎপর্য করবে, রিস্ক নিও না। ওকে, তবে একটা কথা বলি, আমি তোমাদের প্রথমে বলছি, আমি কিন্তু ইতিহাস সাবজেক্ট টিচার নয়। এক একটা কোচিংয়ে এক একটা লেখক লেখিকার দায়িত্ব থাকে। আমিও একটা কোচিংয়ে ইতিহাস এমনি পড়িয়ে থাকি স্যারের সাজেশন নোটস নিয়ে। যারা আমাদের কাছে অনলাইন অফলাইন ক্লাস করবে, নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? আর স্বাস্থ্য সম্পর্কে, মেডিকেল সম্পর্কে, নার্সিং ট্রেনিং সম্পর্কে যদি জানতে চাও, আমি ক্লাস করাবো। ওকে, স্বাস্থ্য সম্পর্কে, নার্সিং ট্রেনিং সম্পর্কে, হেলথ সম্পর্কে, গ্রামীণ চিকিৎসক সম্পর্কে এই সমস্ত বিস্তারিত যদি জানতে চাও, অর্থাৎ যোগা এডুকেশন, যোগব্যায়াম সম্পর্কে, ফিজিওথেরাপি সম্পর্কে যদি জানতে চাও, আমার কাছে ক্লাস করতে হবে। আমি লেখক শ্রবণ স্যার, আমি শুধু ক্যামেরার সামনে তোমাদের সাজেশানগুলো ছাড়ি সমস্ত সাবজেক্টে, কারণ আমাদের কোচিংয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমি প্রথমে বলছি 3 থেকে 4 জন লেখক লেখিকা থাকে, তাদের সমন্বয় একত্রিতভাবে সাজেশনগুলি বলা থাকে বা দেওয়া হয়, একার মতো সাজেশন বার করা হয় না। আশা করছি বলতে পারলাম। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। আর স্বাস্থ্য সম্পর্কে, মেডিকেল সম্পর্কে যদি জানতে চাও, এই চ্যানেলটা ফলো করতে হবে, দেখে নাও চ্যানেলটার নাম। ওকে, পরবর্তী প্রশ্নাবলী লিখে নাও 7 দাগ। তুমি কি মনে করো, কি বললাম? তুমি কি মনে করো পলাশির যুদ্ধ অনিবার্য ছিল? ভালো করে প্রশ্ন পড়তে হবে কিন্তু। প্রশ্নগুলি তোমরা নিজেরাই বিবেচনা করো, প্রশ্নগুলি ইম্পর্টেন্ট লাগছে কিনা। কি বললাম? তুমি কি মনে করো পলাশির যুদ্ধ অনিবার্য ছিল? বাংলায় রাজনীতি ও অর্থনীতিতে এর প্রভাব কি পড়েছিল? পরবর্তী প্রশ্ন লিখে নাও 8 দাগ। রামমোহন রায়কে, কি বললাম? রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক বলা কতদূর যুক্তিযুক্ত? ভালো করে প্রশ্নগুলি পড়তে হবে। কি বললাম? রামমোহন রায়কে আধুনিক ভারতের জনক বলা কতদূর যুক্তিযুক্ত? পরবর্তী প্রশ্ন, লর্ড কর্নওয়ালিস বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কেন প্রচলন করেছিলেন? বাংলায় কৃষিজীবী সমাজে এর প্রভাব কি হয়েছিল? দারুণ দারুণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন 10 দাগ। দস্তক, কি বললাম? দস্তক সমস্যার প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ করে ব্রিটিশ এবং মীর কাসিমের মধ্যে দ্বন্দ্বের কারণ আলোচনা করো। মীর কাসিমের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল সেটা কিন্তু পড়তে হচ্ছে। পরবর্তী প্রশ্ন 11 দাগ। 11 দাগের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, লিখে নাও। ব্রিটিশদের সঙ্গে সম্পর্কের উপর বিশেষ গুরুত্ব সহ হায়দার আলী, একটু মিস্টেক হয়েছে আমার, টাইপিং হয়তো ঝাপসা হয়েছে, আমার মিস্টেক হচ্ছে, যাই হোক বোর্ডে লেখা রয়েছে, দেখে নাও। আর একবার বলছি, দেখো, ব্রিটিশদের সঙ্গে সম্পর্কের ওপর বিশেষ গুরুত্ব সহ হায়দার আলী ও টিপু সুলতানের অধীনে মহীশূর রাজ্যের বিকাশ আলোচনা করো। মহীশূর রাজ্যের বিকাশ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তুমি কি মনে করো ব্রিটিশ শাসনাধীনে ভারতের অবশিল্পায়ন এক অলীক কল্পনা ছিল? পরবর্তী প্রশ্ন লেখো, ভারতীয় শিক্ষার ক্ষেত্রে মেকলে মিনিটস, ভারতীয় শিক্ষাক্ষেত্রে মেকলে মিনিটস 1835 এর তাৎপর্য কী ছিল? পরবর্তী প্রশ্ন লিখে নাও, ভারতের প্রাচ্য শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 15টা বলেছিলাম, 15টাই দিচ্ছি, সাথে তোমাদের অতিরিক্ত প্রশ্ন কিছু দেবো, লিখে নেবে, মাত্র 6টা প্রশ্ন অতিরিক্ত দেবো, রিস্ক নেবে না, লিখে নাও। 15 দাগ, 19বিংশ শতাব্দীর বাংলার সাংস্কৃতিক আন্দোলনের নবজাগরণ আখ্যা দেওয়া কতটা সঙ্গত? ভালো করে পড়তে হচ্ছে। এবারে তোমরা অতিরিক্ত প্রশ্ন এই 6টা প্রশ্ন করবে, দিলাম, বলে তুলে দিলাম, দেখে নাও। এই 6টা প্রশ্ন অবশ্যই করবে, রিস্ক নেবে না। বক্সার যুদ্ধটা করবে, বক্সার যুদ্ধ, ঠিক আছে, বক্সার যুদ্ধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অতিরিক্ত হিসেবে দেওয়া রয়েছে। দেখো এই বক্সার যুদ্ধ করো অতিরিক্তটা, আর বাকিগুলো করে রাখো, ঠিক আছে। বেশি প্রশ্ন দেবো না, পরবর্তী 5 নম্বরে প্রশ্ন আসবে। প্রত্যেকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে বলে দিয়েছি তোমাদের পরীক্ষার আগের দিন, ভালো করে শোনো, পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশন থাকবে মাত্র 9টা প্রশ্ন। পরীক্ষার আগের দিন নাম্বার 1 সাজেশন থাকবে মাত্র 9টা প্রশ্ন। 9টা 9টাই পরীক্ষায় দাগে দাগে ফেলে দেবো। তার জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এখন থেকে বলবো, সবে মাত্র পুজো কাটলো, এখনো অনেক সময় রয়েছে। প্রত্যেক দিন 4টে পেপারে একটা করে নোটস পড়ে 4টে নোটস পড়ো, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
সময় দাও, সময় দিয়ে পারলে দুটো করে নোটস পড়ো, না পড়লে হবে না। আশা করছি বোঝাতে পারলাম। ভালো করে পড়ো, আশা করছি ফলাফল ভালো পাবে, নিজেরা লাভবান হবে। আর যারা স্বাস্থ্য সম্পর্কে জানতে চাইছো, এখনও চ্যানেলটির নাম প্রথম থেকে তুলে দিয়েছি, এই চ্যানেলটাকে ফলো করো, অবশ্যই স্বাস্থ্য সম্পর্কে জানতে পারবে। আর ইতিহাস সাবজেক্ট অনার্স তোমাদের West Bengal State University আর বিদ্যাসাগর ইউনিভার্সিটি সাজেশন ভিডিও এই চ্যানেলে পাওয়া যাবে। আর হ্যাঁ, বাংলা সাজেশানটা সব ইউনিভার্সিটি এই চ্যানেলে পাওয়া যাবে। যাই হোক, বিরক্ত হও না, তোমাদের সাজেশান যথাসময়ে নির্দিষ্ট সময়ে প্রথমে তোমরা পেয়ে যাবে, যাতে না তোমাদের সমস্যা হয়। আমি প্রথমে দিয়ে দেবো। প্রত্যেক বলছি ধৈর্য ধরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, পরীক্ষা দাও, দিলেই বুঝতে পারবে। তোমরা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিয়েছিলে, A to Z প্রশ্ন কমন পাইয়ে দিয়েছিলাম। যাই হোক, এখানেও কমন পেয়ে যাবে। প্রত্যেক বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর মেডিকেল সম্পর্কে ক্লাসগুলি ফলো করো, হ্যাঁ, নিজের স্বাস্থ্য সম্পর্কে ক্লাসগুলি করো এই চ্যানেলে, ঠিক আছে? মেডিকেল ক্লাসগুলি এই চ্যানেলে তোমরা করতে পারো। নিজের স্বাস্থ্য, অর্থাৎ জ্বর হলে কী করবে, কাশি হলে কী করবে, হাঁচি হলে কী করবে, মাথা যন্ত্রণা হলে কী করবে, পেট ব্যথা হলে কী করবে, বুকে ব্যথা হলে কী করবে, পিঠে ব্যথা হলে কী হবে, হাড়ে ব্যথা হলে কী করবে, ঘাড়ে ব্যথা হলে কী করবে, সমস্ত টপিক আমরা আলোচনা করব। কোনো ওষুধ খেতে হবে না, একদম মেডিসিন ছাড়া, মেডিসিন অর্থাৎ ঔষধ ছাড়া আমি নিজেই চিকিৎসার মাধ্যমে বলে দেবো যে কোন ঔষধ খেতে হবে। ঔষধ বলতে পারো না, আমি তোমাদের গাছের নাম বলে দেবো যে এই পাতা খেলে তোমাদের সেরে যাবে, এই গাছ খেলে সেরে যাবে, ঠিক আছে? এই সময় নির্দিষ্ট সময় খেতে হবে, ঠিক আছে? যেমন একটা এক্সাম্পল দিই, কারোর দেখা গেল পাতলা পায়খানা হচ্ছে, দেখা গেল কারোর পাতলা পায়খানা হচ্ছে, কি করবে? তোমরা মেডিসিন খাবে, ওষুধ খাবে, ডাক্তারের কাছে যাবে, এগুলো করো। প্রথমে ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের পরামর্শ নেবে, ডাক্তার তোমাদের ওষুধ দিয়ে দেবে। কিন্তু আমি বলছি ঔষধ খেতে হবে না, ডাক্তারের কাছেও যেতে হবে না। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার চ্যালেঞ্জ করে বলছি, ডাক্তারের কাছে যেতে হবে না। তোমরা সবাই বাড়িতে শশা রাখো, শশা, শশা সবাই বাড়িতে রাখো। শশা আমরা সবাই কচি শশাটা খেতে ভালোবাসি, মকমকে শশা, ফ্রেশ শশা খেতে ভালোবাসি। কিন্তু যখন শরীর খারাপ করবে, পাতলা পায়খানা করবে, আমি তোমাদের বলবো যে শশাটা সব থেকে বুড়ো হয়ে গেছে, দানা শক্ত হয়ে গেছে, গা লালচে হয়ে গেছে, সেই শশা একটা কিনে নিয়ে এসো কম দামে, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাও দানাটা।
2 মিনিট দেরি করো, দেখবে পায়খানা টেনে যাবে, পায়খানা সেরে যাবে। চ্যালেঞ্জ রাখলাম। এই নিয়ে ভিডিও আজকের একটা পাবলিক করব বা অন্যান্য ভিডিও পাবলিক করবো একটার পর একটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা ফলো করো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও।